নমস্কার, আমি কৌশিক, আমার চ্যানেল কৌশিক সরকার অফিসিয়ালে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে রূপের জন্মদিনের স্পেশাল vlog নিয়ে এসেছি। তো দেখতে দেখতে রূপ 2 বছরের হয়ে গেল। তো আজকে আমাদের বাড়িতেও জন্মদিনের জন্য একটা ছোট্ট আয়োজন করা হয়েছে। যদিও জন্মদিনটা জানুয়ারি মাসে হয়ে গেছে, আর আমি এখন এই ভিডিওটা এডিট করে পোস্ট করছি ফেব্রুয়ারি মাসে, প্রায় এক মাস পর। তো মাঝখানে এই ভিডিওটা এডিট করা হয়ে ওঠেনি, আমার গ্যালারিতে পড়েছিল, তাই ভাবলাম তাড়াতাড়ি এডিট করে পোস্ট করি। আজকের ও জন্মদিনের জন্য দিদি এখন রান্নাবান্না করছে, আর রূপ গেছে স্নান করে রেডি হতে। তো ও স্নান করে রেডি হয়ে আসুক, তারপর আমি ওর সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করব। তো ভিডিওটা দেখতে থাকো।
তো জন্মদিনটা শুরু হলো মিষ্টিমুখ আর আশীর্বাদ পর্ব দিয়ে। রূপের দিদা, দাদু, আমি, ওর মা সবাই আশীর্বাদ করলাম। যদিও ওর বাবা এখন ছিল না, ওর বাবা দোকানে ছিল, তাই সকালবেলা সেলিব্রেশনে ওর বাবা থাকতে পারেনি।
Happy birthday.
এটা কি
নম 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 নম
হ্যাঁ, বিকাল ভালো করে
দই খাবে?
নম নম।
সাজগোজ করবি। সেই তবুও একটু ভালো সাজ টাজ করবি।
তুমি দিও না।
আমি দেবো না। আচ্ছা কি তোমার মামা দেবে, আমি দিয়ে দিই, মামা দেবে। মামা দেবে তো, দেবে দেবে দেবে, দেবে দেবে।
মামা দেবে, মামা দেবে।
সকলে আশীর্বাদ করছে আর আমি এখনও আশীর্বাদ করিনি, তাই ওই এমন করছে।
কি করবো বলো? খাবে কোনটা? দইটা। ঠিক আছে, আগে এটা দিয়ে দিই, দাঁড়াও। তারপর কি করবো? হয়েছে? এবার কি খাবি?
কোনটা খাবে দে?
দইটা। মিষ্টি খাবি না? কেন?
তো আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর শুরু হলো ওর দুপুরের খাওয়া দাওয়া। দিদি ওর জন্য আজকের অল্প কিছু রান্না করেছিল খাওয়া দাওয়ার জন্য।
আর মাছটা গরমে, এটা খাও, আলু আলু খাও, ভাত খাও, খাও খাও। হ্যাঁ, অল্প অল্প করে খাও, অল্প অল্প করে খাও।
অল্প করে নাও।
মুখে দাও, মুখে দাও, মুখে দাও, খাও। হ্যাঁ খাও। হ্যাঁ ওই তো খা, ওটা খা, ওই তো ডাল,
ডাল হয়নি আজকে, ডাল খাবে।
আর দুপুরের খাওয়া দাওয়ার পর সন্ধ্যেবেলা ওর জন্য একটা ছোট্ট করে কেক কাটিংয়ের ব্যবস্থা করেছিলাম, চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই হলো আজকের বার্থডে স্পেশাল কেক। আর কেকটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে, ওপর থেকে গোলাপের পাপড়ি দেওয়া। আর শুধু দেখতে নয়, কেকটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু খুব সুন্দর ছিল।
খুদে খুদে কাছে যা, খুদে খুদে। এই হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
ফুদা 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 ফুদা। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy
না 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 না,
বলবি তুই বল।
Happy birthday to you.
আচ্ছা, আবার ঠিক আবার আর হবে না, আবার পরে হবে।
আসো, এপারে এসো।
এবার কেক কাটতে হবে, বস নিচে বস।
না, কেক কাটো, কেক কাটো, নিচে বসে কেক কাটো।
আসো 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 বাবা, আসো বাবা, আসো।
ধরো ধরো।
আসো আসো, ওই তো বাবা বাবা।
হ্যাঁ আসো, ধরো।
দেখ একাই কাটবে।
না, বাবা দাও, বাপি ধরবে, বাপি ধরবে,
দাঁড়া দাঁড়া,
বাপি ধরতে হয়, মামা ধরুন।
ধরো ধরো
ধরো না, আর
না ধরুন না, ভাই
ধরো ধরো
ধরো ধরো ধরো,
ধর, ভাই ধর।
ধরো না, সবাই।
আরে ধর না।
তুমি ভাই, তুমি ভাই, সবাই ধরো।
না।
Happy birthday to you.
To you, happy birthday to you, happy birthday সোনা।
কি কাটছেন ওটা? কি ওটা? cake? আচ্ছা,
এখান থেকে চলো।
ওটা কেক।
ইয়া
Happy birthday to you.
Happy birthday.
Car happy birthday হচ্ছে?
আগে হাতে করে খাওয়া।
কার হ্যাপি বার্থডে হচ্ছে সোনা?
ইয়া,
কার হলো? কার হলো?
এ না, তুমি আমার দাদুকে দাও, দাদুকে দাও, দাও, তুমি সবাইকে দাও, দাও।
তুমি সবাই দাও, তুমি সবাই গালে দাও একটু একটু করে।
এটা এটা তোলো, এখান থেকে তোলো, ওখান থেকে না, এটা এটা তোলো, এটা তোলো। আনো, এটা এটা নাও, এনো মামাকে দাও।
মামাকে খাইয়ে দাও।
এই এটা নাও, এটা নাও, এখান থেকে নাও, এখান থেকে নাও, নাও, মামাকে দাও, মামাকে দাও,
ও চামচ ছুরিতে করে খাও। মামাকে খাই দাও, মামাকে খাই দাও।
আয়া,
গালে দাও, গালে দাও। হ্যাঁ হ্যাঁ, welcome.
thank you.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে বাপিকে দাও, দাদুকে দাও।
আর মাকে দাও।
নাও, আনো আনো আনো। হ্যাঁ, হ্যাপি birthday.
Happy birthday.
এটা নাও, বাপিকে দাও, বাপিকে দাও, বাপিকে দাও।
এই হ্যাপি বার্থডে।
আনো, এটা বাপিকে দাও, বাপিকে দাও। এই আ হ্যাঁ, দাদুকে দেবে, দাঁড়াও। নাও, দাদুকে দাও, দাও, দাদুকে দাও, দাদুকে দাও। এই ওলে বাবালে।
তো এবছর রূপের জন্মদিনটা একটু ভালোভাবে সেলিব্রেট করব ঠিক করেছিলাম, কিন্তু সেটা হয়ে ওঠেনি বিভিন্ন কারণবশত। তাই ঘরোয়াভাবে ছোট্ট করে আয়োজন করেছিলাম। ওর স্পেশাল দিনগুলো ওর কাছে যাতে স্পেশাল হয়ে থাকে সেইটুকুই চাওয়া। আর ভগবানের কাছে একটাই চাওয়া, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে আর বড় হয়ে একটা ভালো মানুষ হয়। আর আপনারাও আশীর্বাদ করবেন ওকে।